কষ্ট থেকে বলছি আমার প্রিয় জাতি, এক পার্টিতে 20 গা কাটা করায় 20 জনের তো 20 কোটি টাকা আতা আলায় ফাঁস করাইব উপজেলা প্রশাসন কোগা হোগা হিয়ানো চেয়ারম্যান বাক করব, ওইগুলো আগে মেম্বার করে আতা আলাইব, আতা ইয়ার পরে কব তোর রোড দিম, তোরে ভাই এটা দিম, থাক কবা কবি করিচ্ছা, এই আঙুরে গোলাম বানায়। এইভাবে লোকিগুলারে এই বিষ খাওয়া দিয়ে রাজনীতির পিছিয়ে আনা, এটার নাম গণতন্ত্র নয়, এটার নাম হইলো হ্যান্ডেলতন্ত্র। ডক্টর ইউনূস এই জন্য তো বলছে আগে স্থানীয় সরকার হোক, আগে চন্দ্রগঞ্জ কারা কারা বালা লোক জনগণ খুশি মানে ভোট দি অজ্ঞা লোকের হাডাক হাডাই যদি এমিয়া দেখছি যে 2 বছর বালায় চলে, এবার ব্যাকি মিলিয়ে আবার জাতীয় নির্বাচন করিও, জাতীয় নির্বাচন করি মেজর জিয়া যেভাবে প্রেসিডেন্সিয়াল, জাতীয় নির্বাচন আগে প্রেসিডেন্সিয়াল নিয়ে নির্বাচন করো, আড়া আগে অজ্ঞা প্রেসিডেন্টের ভোট দিই, তোমরা 300 জন এমপি ভোট দিও না, আড়া আগে জনগণ আগে অজ্ঞা কলজের টুকরা প্রেসিডেন্ট বানায়, কথা ঠিক কিনা? ইয়ান কইছে আর কনা হইতো না, ওই খানা বন্ধ তো, কথা বুঝছো নি? আর কথা হলো নির্বাচন যদি দল লাগে পুরা বাংলাদেশের একসাথে জাতীয় নির্বাচন, ইউনিয়ন নির্বাচন, ম্যানেজিং কমিটির নির্বাচন, খলিলুর রহমান ডিগ্রি কলেজের, তারপরে পল্লী বিদ্যুতের নির্বাচন, বাস ট্রাক মালিক সমিতির নির্বাচন, বাজার কমিটির নির্বাচন, ঠাসাই ব্যাগ নির্বাচন এক দিনে দি বেলে আবার কর ভোট দে ঠাসাই, লেতে লেতে দে, খালি লেতে লেতে দে। আর মারে ভোট দিছি আর বোতলা হারাইছে, এক মা কোগা দিছে, ভাইস চেয়ারম্যান বল মার্কা দিছি নি, ক দিছি, আর কিতা করছে, ক আটটি লেতে লেতে মারছি সব মার্কারে, এক মাইডা কিতা করলেন, ক খাড়া একা একটা ব্যক্তি মারে দিছি, আইকো মা গো মা ভাইস চেয়ারম্যানে কোনো ইচ্ছা মারছেন নি কোনো ব্যক্তি, কো না নহসি যাইব তো হিয়েন অজ্ঞা মারছি, লেতে লেতে মারার দরকার। ওই জাতীয় নির্বাচনটা হইলে তো আবার পল্লী বিদ্যুতের ডাইরেক্টর হাতে জোর করে বানা লাগবে, ওই ইউনিয়ন তো জোর করে বানা লাগবে, মেম্বার তো হেদায় হেদায় তুললে জোর করে বানা লাগবে, কথা বুঝছেন নি? আমারে কাবিন করি ধর আল্লাহ নির্বাচন থেকে ফানা চাই, আল্লাহ এই জমিন আর নির্বাচন দিয়ে না, সাদাই গেছি আডা, সাদাই গেছি, ও হাই গেছি হাই গেছি। আর 47 বছর ভোট দিন আল্লাহ দিন ভোট একবারে দিয়ে দিছি ডক্টর ইউনূস স্যারের, তিনি আমার শ্রদ্ধেয় টিচার, তিনি ইউনিভার্সিটির টিচার মানে আমার টিচার, আল্লাহ তাকে কবুল করো। তো এখন আসেন বাণিজ্য মন্ত্রণালয় আসেনি কো মহাগ্রন্থ আল কোরআনে আহল্লাল বাইয়া ওয়া হাররামার রিবা আসেনি? প্রায় 20,000 হাদিস, 39 রকম 49 রকমের বেচা কিনা মুসলিম শরীফের হাদিস কিতাবুল বুয়ুয়ে, আর নবী কইছেনি। তাইলে বাণিজ্য মন্ত্রণালয় আসেনি কোরআন হাসুন্নাতে? কথা কর আসেনি? এ আমি আর বললাম না। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ কয় হাল আদুল্লুকুম আলা তিজারা নিজাম, খবরদার, হাল আদুল্লুকুম আলা তিজারাতিকুম তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা কইতাম না? আল্লাহ নিজে ব্যবসা শিখায়। আমিন কোন?
এরপরে আসেন 6 নম্বর, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। 1 নম্বর হলো সড়ক পরিবহন, 2 নম্বর হলো মহাসড়ক বিভাগ ও সেতু বিভাগ। ওমা আফসারি সাহেব তো এর কোবাকুবি করতে হয়েছে। রাগবন্দি 8টা আয়াত, সারন্দি বিশ্ব রোড দি 5টা আয়াত, সিরাত দি অলিগলির রাস্তা দিয়েছে 45টা আয়াত। ও মা গো মা, সূরা নহলের 8 নম্বর আয়াতে আল্লাহ কি গো, ওয়াল খাইলা ওয়াল বেগালা ওয়াল হামিরা লিতারকাবুহা জিনাতান ওয়া ইয়াখলুকু লাকুম মা লা তা'লামুন। সূরা কোনটা রে? নহলের 8 নম্বর আয়াত। নহল মানে কি? তা মৌমাছি। কয় আল্লাহ তোমাদের জন্য পাজেরো, মিৎসুবিশি, লাল সবুজ গাড়ি মানে কি এই তোমাদের জন্য ঘোড়া, গাধা, খচ্চর বানাইছেন, এটার মধ্যে তোমরা চড়িবা। আর এগুলো সৌন্দর্য, প্রিমিও গাড়ির একটা সৌন্দর্য, পাজেরো গাড়ির একটা সৌন্দর্য, ওয়াজিনাতান। এরপরে আল্লাহ কো ইয়াখলুকু লাকুম মা লা তা'লামুন, আরো এমন এমন গাড়ি বানাইবো যেটা তোমরা জানো না। হরুগা দেখছি হযরত ফেসবুক শরীফ, কোন শরীফ?
ফেসবুক শরীফ।
কিতা দেখছি আমার খাটের মধ্যে গাড়ি বানালাইছে, এতে দেখছি খাট চলতে আছে, এতে খাটের মধ্যে উঠে রয়েছে। আচ্ছা 20 বছর আগে যদি কইতো রিক্সা টিক্সা দিয়ে মোটর বানাই চলবো হাজির ফান ব্যাকে মিলে তোর কোবাইতো, কত নাড়ামি করস কে। 20-30 বছর আগে যদি কেউ কইতো এই একটা জিনিস একটা, এটার ভিতরে টিয়া হুড়াই হান্দা করে দিব টিয়া কালা হাঁড়া, কইতো আর নাড়ামি করতে আর তোর আব্বার নাড়ামির কারণে হাজির ফান শান্তি আসিল না। অন ঠিকই মোবাইলের ভিতরে টিয়া হুড়াই মহিলাকে কই দেয় 10,000 টাকা, মানে কি কয় দে, মানে আমরা হাসিন নি, আমরা মেসেজে এটা তো 10,000 টিয়া হাঁটাছে মোবাইলে, আবার ফোন করি বুড়িগা ক আব্বা হাসি হাসি টিয়া হাসি। অনেকের ভিতরে কোন দিয়ে হান্দালো কোন দিয়ে গেল কেউ তো দেখলো না। হোলা রয়েছে রংপুর, আব্বা রয়েছে চন্দ্রগঞ্জ। সেই কথাটাই আল্লাহ কয় আরো কত রকমের গাড়ি দিয়ে আইব, রকেট মকেট, ওইটি সব আর বান্দার গো কলবে আমি এলহাম করিও। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এগুলা আমার মানক আর না মানক এই বিজ্ঞান আমি ঢুকে দিব, আদম সফিউল্লাহ আমি যেভাবে দিছি। সুবহানাল্লাহ কর। তইলে সড়ক বানাইছে কে? ট্রাফিক সিগন্যালের আয়াত আছে। এ কি ওয়াবিন নাজমে হুম ইয়াহতাদুন ওয়া আলামাতি ওয়াবিন নাজমে হুম ইয়াহতাদুন। তারা অন্ধকার রাতে, মরুভূমিতে, দিনের বেলা, তারপরে বন জঙ্গলে, সাগরে, মহাসাগরে, সেখানে তো কোনো রাস্তা নাই, এই চাঁদ সূর্য তারকা দেখি দেখি তারা রাস্তা বাতলায় না। ট্রাফিক সিগন্যালের এই ডিজাইনার আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ কর। সেতু মেতু লইবা এক কথা আছে, কইবার সুযোগ নাই। সংস্কৃতি বিষয়ক এই মন্ত্রণালয় শূন্য ফেনী দুলাল সিনেমা হলে এক যুগে চলিতেছে।
মহাগ্রন্থ আল কোরআনে তো একটা সুরের নামে সিনেমা হল। ওমা কিতে রেখো আফসারি সাহেব, সুরের নাম সিনেমা হল, সুরা শুয়ারা, কবি সাহিত্যিক সাংবাদিক, কি ডিজাইন মহাগ্রন্থ আল কোরআন দিছে। নবীজির রাজশিল্পী, রাজ কবি পর্যন্ত ছিল কবি হাসান বিন সাবেত। তিনি বলছেন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা আইয়িদহু বিরূহিল কুদুস, আল্লাহ আমার হাসান বিন সাবেতকে তুমি জিবরিল আমিনের মাধ্যমে সাহায্য করো। আল্লাহ আমার কবি মশিউরকে, কবি মতিউর রহমান মল্লিককে, শিল্পী তারিক মনোয়ারকে, শিল্পী মুহিব খানকে তুমি এভাবে সাহায্য করো। নবীর দোয়া চলমান, এগুলা কলবে এলহাম হয়। কিন্তু ও কনভার্ট মূলে যায় যে ল্যাংডা ছবি করর কিতা কিতা করে মাধ্যমে থাকে মাধ্যমে থাকে, এটার সাথে ইসলামের ন্যূনতম সম্পর্ক। নবীর ক্লাসের 554 জন মুক্তিযোদ্ধা মারা গেছে, শহীদ হয়েছে, হুজুর তাগরে কবর দিছে। হুজুরের অনেক মহিলা সাহাবী মারা গেছে, সুমাইয়া, তাগরে কবর দিতে রবীন্দ্র সঙ্গীত কইছিনি কোন? হা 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 হা, সেদিন না কে ওকে মারা গেছে না? এগুলা জোর করে ঢুকছে মুসলমান ধর্মের ভিতরে। কি করি তুই এদের লাল টিপ লাগাইলে তোরে মুসলমান থাকতে কইছে কে? তোরা থাকতে কইছে কে? এই সংস্কৃতির সাথে ইসলামের কোনো সম্পর্ক লিসান দি 25টা আয়াত, তারপরে এ সুরাসুর শুয়ারা দি শুধু কবিতা দি 8টা আয়াত আছে।
নাই।
আল্লাহু আকবার। এইভাবে অসংখ্য আয়াত সাংস্কৃতিক বিষয় নিয়ে আল্লাহ বলছেন। আর প্রতিরক্ষা মন্ত্রণালয়, ও মা গো মা, এটা কিতা আসেনি প্রতিরক্ষা? ওয়ালাউলা দাফউল্লাহি নাসা বা'দাহুম বিবা'দ লা ফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যুল ফাদলিন আলাল আলামিন। আল্লাহ এক দলের দিয়ে আরেক দলের প্রতিরোধ করে, প্রতিরক্ষা করে, সোজা করে। কারণ তো করে পুলিশ বিবেক না হলে সোজা থাকতি না, পুলিশের ঘরে কন্ট্রোল করবো সেনাবাহিনীরা। কারণ এগুলো 16 বছর যেভাবে খাইছে ভাই, হেডার লাল লড্ডু আর না, এগুলোর হেড হাড়া দি ঠেটে ঠেটে ঠেস করি ওজলা হাড়া আলাইছে কে হোলান এগুনে। আল্লাহ কয় এইভাবে আমি এক একজনের দিয়ে এক একজনের কন্ট্রোল করি। ইন্ডিয়া যে বার বাড়ছে, এই জন্য আল্লাহ হোলা ইগারে লই এনছে ওই অলিম্পিক গেমে। তো ইউনুস, তোমার আমি বহুত মহব্বত করি, 84 বছর হয়াত দিছি, আহ আহ বস এই মসনদে, বাংলার মসনদে বস, আমার 40 কোটি মানুষের রাজনৈতিক ইমাম, রাজনৈতিক গুরু, আফসারি করে কিছু চালাও, এতে বহুত ওয়াজ করে 2 নম্বর বাদ দাও এতে ওয়াজ, তুমি কত ওয়াজ করো জাতীয় কোন জাতীয় মসজিদ 5 মিনিটের ওয়াজ জিয়ান আফসারি 20 বছরও করতে পারে না। এগুলা খেলায় কে? এখন খেলায় কে? আরোগ্য কইব হেমিয়া তো নামাজের তকবির ভুল করছি, এটা হুরা নোয়াজ তো ওয়াজিব। আফসারি যে মুহাদ্দিস বশিকপুর নামাজ ভুল করছে, আফসারি তো দুইবার হরাইছে। ও আফসারি আর ভুল ধরো না, ওরা তো সুযোগ, আমরা কিতা? কারণ ডক্টর ইউনুস সাহেব বুড়া মানুষ, এবারে এভাবে তকবির এনে ফিক আপ না লই এনে গেল কা, এটা কারে গোল্লা করে দিয়াও। আফসারিকেও তো দুইবার নোয়াজ হরাইছে, তকবির রুকুর হরে দিছে, এতে জনগণ মানে না, কইরে এটা আদায় হয়ে যাবে গো, বিভিন্ন মাজাব মতো হয়ে যাবে। না হইতো না জীবনে একবার নামাজ এখন জুমা টুমা তো উঠলি না, জবর যদি আবার ওর আবার ওর কোন নামাজটা তো হয় না, এখন আহিদা হইব হইব সোয়া ভাইবি, আচ্ছা আবার হর। তো ডক্টর ইউনুস সাহেব একটা মানুষ তো তামাম পৃথিবীর সব জ্ঞান রাখে না, উনি জেনারেল শিক্ষিত, জেনারেল অনুসারে তো বালা বালা নিরে কারো ঘরে মারছে নি ছাত্র জীবনে, কারো গা তাঁত উঠেছে, হাত উঠানো এর তো ওটা বালা হয়েছি।
না,
আল্লাহ তাকে কবুল করো।
আমিন।
তোর আর অসুবিধা কি? বাড়িচ্ছা রো সবুজা বাড়িচ্ছা। আর যদি একটা বার নির্বাচনের কথা কও সবুজা ফজ্জা, তোরে ফজ্জা পাগলার ভিত্তে ঢুকাইলাম, কথা ঠিক কিনা? কন্দি ফজ্জা একটা জোরাইছে বেলি, আর একটা কয় I MP আর বউ এমপি, সংসদে আয়াত কয় আয়াত, ইসলামের সবচেয়ে বড় দুশ্মন সে, একামতে দিনের বিরুদ্ধে সে বিবৃতি দেয়, তৌহিদি জনতার সাথে এটা প্রতারণা করে। শুনছেন নি? নবীর নামে নাম কই এলেছে মোশাররফ ভাই, কার নামে নাম?
নবীর নামে নাম।
জিব্বে সামলাই কথা কও। তৌহিদি জনতা, সম্মানিত পীর মাশায়েখ, উলামায়ে কেরাম, তোমাদেরকে আল্ট্রাসোনোগ্রাফি করে ছাড়বে।
ঠিক।
এই যে মন্ত্রণালয় এগুলা বার করছি, এত বছর তার ওয়াজটা করি না, যত তোমরা ইসলামকে হিট করবা তত ইসলামকে আমরা আরো প্রচার করে দিব আল্লাহর পক্ষ থেকে।
ঠিক।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই ওয়াজ তো 45 বছরও করলাম না, আমার কলবের মধ্যে কলজের মধ্যে আগুন লাগছে। খোলাফায়ে রাশিদিনের 30 বছরের সকল সুন্নতগুলো মাহরুম মানে শেষ হয়ে যায় যদি ইসলামের রাজনীতির সাথে যদি ইসলামকে আমরা সমন্বয় না করি, ইসলামটাই তো শেষ হয়ে যায়, পুরোটা ইসলামে তো হলো রাজনীতি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নামাজ রোজা না আধা ঘন্টা আনাবে এক মিলে, হজ হইলে বছরে একদিন, তাহলে আর বাকি 24 ঘন্টা আমি চলবো কেমনে? উপজেলা প্রশাসন আমি চালামো কেমনে? বিচারালয় চলবো কেমনে? আইন ও সংসদ বিভাগ কেমনে চলবো? এটার বিধান তো আল্লাহ জাল্লাহ শানু কই দিছে। আল্লাহু আকবার।